Aroggo homoeo hall রাজশাহীতে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের সামনে র‌্যাক্স 92 ওষুধটি আলোচনা করব। র‌্যাক্স মূলত একটি কম্বিনেশন হোমিওপ্যাথিক ওষুধ। এটি তৈরি করে গেছে পাকিস্তান। এটি মূলত র‌্যাক্স 92 ওষুধটি কোমর ব্যথার জন্য প্রস্তুত করা হয়েছে। আমি সর্বপ্রথমে যেসব ওষুধের সমন্বয়ে কমিশন করা হয়েছে সেসব ওষুধগুলি আপনাদের আলোচনা করব, যেমন রাক্সটক্স 30, ইসকুলাস ইপ 6, আর্নিকা 30, বারবারিস 30, ক্যালকেরিয়া ফস 30, ক্যালকেরিয়া ফ্লর 30। এ কয়টি ওষুধের সমন্বয়ে র‌্যাক্স 92 ওষুধটি তৈরি করা হয়েছে। র‌্যাক্স মূলত কোমর ব্যথার জন্য অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন। যেমন মেরুদণ্ডের অস্থিখণ্ড এবং স্নায়ুর ব্যথা যা কোমর পর্যন্ত বিস্তৃত হয়ে থাকে। মেরুদণ্ডের অস্থিগুলো খণ্ডে এমন ব্যথা করে যে ব্যথাটা তার কোমর পর্যন্ত পরিচালিত হয়। এর সঙ্গে পিঠে ব্যথা এবং বাতের ব্যথা যদি থাকে সেক্ষেত্রে র‌্যাক্স 92 ওষুধটি অত্যন্ত কার্যকরী মেডিসিন। মেরুদণ্ডের অস্থি পূর্ণ গঠন না হওয়া, কোনো রোগীর যদি অস্থি পূর্ণ গঠন না হয় এবং হাড়গুলি দূরত্ব থাকে, সেক্ষেত্রে র‌্যাক্স 92 অত্যন্ত কার্যকারী মেডিসিন। হাড়গুলি দ্রুতর সঙ্গে বাড়ানো এবং হাঁটা অবস্থায় ব্যথাগুলো বৃদ্ধি পাবে। কাজ করার সময়, ভার উত্তোলনের সময় পিঠে ব্যথা করবে, সেক্ষেত্রে র‌্যাক্স অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন। কারণ র‌্যাক্স 92 ওষুধটি মূলত কোমর ব্যথার জন্য তৈরি করা হয়েছে। র‌্যাক্স এই ধরনের যদি কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে র‌্যাক্স 92 কোমর ব্যথার জন্য একটি উত্তম প্রতিষেধক হিসেবে ওষুধ হিসেবে কাজ করে। আসেন ওষুধটা খাবেন কি করে এবার। প্রাপ্তবয়স্করা 20 ফোঁটা, শিশুরা 10 ফোঁটা প্রতি 4 ঘন্টা পর পর সামান্য গরম পানির সঙ্গে মিশে সেবন করতে হবে, অথবা একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসক পরামর্শ ওষুধগুলো সেবন করবেন। বিশেষ করে গর্ভবতী মহিলা চিকিৎসা পরামর্শ ছাড়া ওষুধ সেবন করবেন না। র‌্যাক্স 92 ওষুধে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া এ পর্যন্ত দেখা যায়নি। তারপর যদি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় সেক্ষেত্রে আপনি একজন চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন। ওষুধটি সংরক্ষণ শুষ্ক আলো বাতাস থেকে এবং দূরে রাখুন। সুগন্ধ দুর্গন্ধ থেকে দূরে, শিশুদের নাগালের বাইরে রাখুন। আমার এটা যদি ভালো লাগে সেক্ষেত্রে এই চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করবেন। আমার একটা ওয়েবসাইট আছে, সে ওয়েবসাইটটা হচ্ছে aroggohomeohall.xyz। আপনার লগ ইন করে এখানে আরও অনেক কিছু বিস্তারিত সম্পর্কে জানতে পারবেন। আজকে আলোচনা এখানে শেষ করছি, আগামীতে অন্য কিছু নিয়ে আলোচনা হবে। সব ভালো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।